হ্যাঁ, আসলাম জাপানের একটা সুন্দর জায়গায়। এখানে দেখা যায় যে এত সুন্দর রিসোর্টস, পাশে সমুদ্র, এর পাশে এখানে মাঠ, সুন্দর সুন্দর মাঠ আছে, দেখার মতো অনেক জায়গা। যেমন রাস্তা, রাস্তাগুলো যেরকম, সিনারিগুলো অনেক সুন্দর, সাইডটা ওগুলো ফ্যাক্টরি, আর এটা সমুদ্রের কিছু অংশ, অনেক সুন্দর দেখতে এবং অনেক নিরাপত্তার মতো করে দেয়া। সেই ক্ষেত্রে আসলে সব কিছু দিয়ে সিনারির দিক দিয়ে জাপান আসলে অনেক একটা ভালো একটা জায়গা, দেখার মতো অনেক সুন্দর জায়গা। মানে সবাই মিলে আসলাম ছুটির দিন, ছুটি পেয়ে ফ্রি সময়টাকে উপভোগ করার জন্য সমুদ্রের পাশে একটু ছোটো ভাই ব্রাদার বন্ধুদের সাথে, ঠিক আছে, সবাই ঘুরতেছি, ঠিক আছে, সব কিছু মিলে সবাই মিলে মনে একসাথে ঘোরাফেরা করতেছি আর কি। তো সব কিছু মিলে এখন ছুটির দিনগুলো আসলে বোরিং লাগে বিধায় একটু সেই বোরিং কাটানোর জন্য বন্ধুদের সাথে, ছোটো ভাই ব্রাদারদের সাথে একটু ঘুরে ঘুরতে আসা, সব কিছু মিলে অনেক একটা সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ আর কি। তারপরে সুন্দর একটা জায়গা, যেমন সুন্দর দেখেন আশেপাশে ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর জায়গা, দেখলে মন জুড়ে যায় আসলে, না দেখলে বোঝা যাবে না নিজের চোখে। যেমন পাথর, সাইডটা এগুলো পাথর পাথর দেয়া, সুন্দর ব্রিজ, ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, অনেক সুন্দর ব্রিজ। এবং আমরা মাছ ধরার জন্য সেই সাগরের পাড়ে কিছু ফ্রি সময়টা উপভোগ করার জন্য, একটু মনকে বিনোদন দেওয়ার জন্য সেই সমুদ্রের পাশে আসা। বসে হাতে নিয়ে সামনে লোকজন যাচ্ছে, বিশেষ করে এরা আমাদেরই ভাই ব্রাদার, আর একসাথে সবাই মিলে ঘুরতে আসছি গাড়ি নিয়ে। সব কিছু মিলে আসলে অনেক ভালো লাগে ঘোরাফেরা, সব কিছু মিলে আসলে অনেক একটা ভালো একটা দৃশ্যের মুহূর্ত, সুন্দর লাগে সব কিছু মিলে আসলে, আলহামদুলিল্লাহ। এই বাঙালিরা, এই বলো কথা, একটু হাত তোলা করেন। এই যে এই যে এক বাঙালি, উনি মাছ মাছ ধরতে অনেক ভালোবাসে, পাশের জন। হ্যাঁ, ওই যে আমাদের নোয়াখালীর ভাই আকবর ভাই, অনেক সুন্দর। বাজে কিছু বললে নিজে ধরা থাকবো, কারণ এটা তো নেটে যাবো গা। হ্যাঁ, সব কিছু মিশায় আসলে অনেক সুন্দর একটা পরিবেশ, ঘোরাফেরা সব ভালোই লাগে ঘুরতে মিরতে। আসলে জাপানের দিনগুলো, বিশেষ করে বন্ধের দিনগুলো, কাজ থাকলে তো কোনো কথাই নাই, কিন্তু বন্ধের দিনগুলো আসলে উপভোগ করার জন্য একটু ঘোরাফেরা না করলে কেমন জানি আসলে মনটা বেশি ভালো থাকে না।
যাই হোক, দেখি একটু মনকে একা একাকিত্ব মনকে বিনোদন দেওয়ানোর জন্য একটু ঘোরাফেরা, সেই ঘোরাফেরার মাঝখানে সব কিছু মিলে ভালো লাগে। এই যে পরিবেশগুলো দেখেন কত সুন্দর, রাস্তা, গাছপালা, পাশে সমুদ্র, অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগে অনেক ঘুরতে ফিরতে। আর বিরক্তিকর সময়টাকে উপভোগ করার জন্য বিনোদন ছাড়া অন্য কোনো উপায় আছে বলে আমি মনে করি না। কাজে থাকলে দেখা যায় সেরকম সে পরিবেশটা অন্যরকম, কিন্তু তাছাড়া একাকিত্ব জীবন থেকে মানে দেখা যায় কি আপনার একটু মনকে বিনোদন দেয়া, এতে মনের যেমন একটু খোরাক হয়, সেক্ষেত্রে মন থেকে অনেক বিনোদনও পাওয়া যায়। তাই আপনারা পারলে যখন কাজ থাকবেন, আসলে কাজ ছাড়া তো মানুষের জীবন এক ধরনের শূন্যর মতো, কাজ থাকলে সেই কাজটা আসলে বিশেষ করে কি হয়, শরীরের স্বাস্থ্য ভালো থাকে, তবে অতিরিক্ত আবার সেটা ভালো না, নিয়ম মাফিক সব কিছুই ভালো। তো সেই ক্ষেত্রে নিয়ম মাফিক সব কিছু করে কাজের ফাঁকে ফাঁকে যখন হ্যাঁ ফ্রি সময়গুলো থাকবে, আমার মনে হয় সেটা ফ্যামিলি হোক বা নিজে কোনো বন্ধু বান্ধবদের সাথে সাথে হোক একটু ঘোরাফেরা করা, ঘোরাফেরা করে মনটাকে একটু বিনোদন দেওয়া, এটা অনেক একটা ভালো একটা ইয়ে বলে আমি মনে করি। তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, সব কিছুর মাঝখানে অনেক কথাবার্তা বলা আর অনেক ভালো একটা মোমেন্ট, আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই। আর সুস্থতা হচ্ছে সকল সুখের মূল মূল সেই বিনোদনের পাশাপাশি কাজকর্মের পাশাপাশি সেই সুস্থতাকে ধরে রাখা একটা ভালো একটা পর্যায় বা ভালো একটা দিক। আর এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ শরীর যদি সুস্থ না থাকে সেক্ষেত্রে মন মানসিকতা বেশি ভালো থাকে না। আর সেক্ষেত্রে শরীর সুস্থ রাখার জন্য শরীর সুস্থ রাখার জন্য, ভালো থাকার জন্য, স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য ইয়ে করা হয়। জাপানিজ একজন দেখেন, জাপানিজ আসতেছে। শরীর সুস্থ ভালো রাখতে হলে অবশ্যই মনে করেন যে যেমন ব্যায়াম প্রয়োজন, কাজকর্ম প্রয়োজন, এর ক্ষেত্রে বিনোদনের প্রয়োজন আছে। সব রাস্তাঘাট দেখেন কত সুন্দর ব্রিজ, অনেক কিছু। আর এখানে পাশে আছে সমুদ্রের মতো ইয়া, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লাগে, ভালো লাগা। দেখেন জাপানে কত সুন্দর মাছ লাফাচ্ছে, সব কিছু মিলে অন্যরকম একটা পরিবেশ। যাই হোক, আজকের মতো অনেক কথা বললাম, যে যতটুকু দেখার মতো এতটুকু দেখালাম, আর যতটুকু না দেখাতে পারলাম হয়তো কোনো একদিন আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং মনের অন্তর অন্তর অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।